আজকে আমরা কাজ করব ইমেজের সাইজ নিয়ে, যেটাকে আমরা বলি রিসাইজ ইমেজ। আপনি ধরুন ক্যামেরায় একটা ছবি তুললেন বা কোনো জায়গা থেকে ছবি ডাউনলোড করলেন, সেটা বিভিন্ন পোস্টের জন্য, সেটা সোশ্যাল মিডিয়া হোক বা সেটা আদার পাবলিকেশনের জন্য আমাকে ইমেজটা রিসাইজ করতে হয়, কখনো ছোট করতে হয়, কখনো বড় করতে হয়। তো আমরা দেখি, আমরা একটা ইমেজকে যদি এর সাইজ চেঞ্জ করি, তাহলে এই বড় ইমেজটাকে আমি আমার প্রয়োজনীয় একটা সাইজ দিলাম। আবার অনেক সময় আমরা রিসাইজ করার ক্ষেত্রে এর রেজলিউশন চেঞ্জ করে থাকি। রেজলিউশন চেঞ্জ করে ইমেজ সাইজ পরিবর্তন করা যায়। আরেকটা ইমেজ সাইজ পরিবর্তন করি যার সাথে আমাদের ক্যানভাস মূল ইমেজটা ঠিক রেখে ওর আশেপাশের যে এরিয়াটা আছে ক্যানভাস সাইজটা আমরা পরিবর্তন করি। তো এই সমস্ত কাজগুলো কিভাবে করব সেটাই আমরা আজকে দেখছি। তো ঠিক আছে, চলুন শুরু করা যাক। Welcome to IT Guru. IT গুরুতে স্বাগতম। এটি এমন একটি স্থান যেখানে প্রযুক্তি শেখা সহজ, আকর্ষণীয় এবং আমাদের ভাষায়। চলুন আজই শুরু হোক আমাদের শেখার যাত্রা একসাথে IT গুরুতে। প্রথমে আমি যেই সাইজ ইমেজটা নিয়েছি, এখানে নিচে দেখুন এর রেজলিউশন আছে ডিফল্ট 1800 pixel into 1200 pixel and 100 PPI তে এই ইমেজটা ডাউনলোড করা। তো এই ভিডিওতে যে ইমেজটা আমি ব্যবহার করেছি সেটা এই টিউটোরিয়ালের ডেসক্রিপশনসে লিঙ্কস দিয়ে দেওয়া হবে, আপনারা সেখান থেকে চাইলে ডাউনলোড করতে পারেন অথবা আপনি যে কোনো ইমেজ নিয়ে কাজ করতে পারেন। তো এখন আমরা দেখছি এটাকে কিভাবে আমরা সাইজ পরিবর্তন করব। এর জন্য আমরা চলে যাব ইমেজ, ইমেজ সাইজ। তারপরে আমরা এখানে দেখব ইমেজ সাইজে এই ইমেজটার অরিজিনাল ফাইল সাইজ এখন হচ্ছে 600 MB। এরপরে আসছে এর ডাইমেনশন হচ্ছে 1800 pixel is to 200 pixel। এটা এখন আছে অরিজিনাল সাইজে। এখানে এই ইমেজের যে এটা আছে, সাইজটা আছে, সেটা হচ্ছে পিক্সেলে। আমরা চাইলে এটাকে ইঞ্চিতে কনভার্ট করতে পারি, আমরা চাইলে এটাকে পার্সেন্টে কনভার্ট করতে পারি, আমরা চাইলে এটাকে সেন্টিমিটার। এখন আমি যেই সাইজে কাজ করতে চাই আমাকে অবশ্যই সেটা নিয়ে কাজ করতে হবে। ম্যাক্সিমাম ইমেজ স্ট্যান্ডার্ড হচ্ছে রেজলিউশন নিয়ে, পিক্সেল রেজলিউশন নিয়ে কাজ করা। তো ধরুন আমি এই ইমেজটাকে দুইভাবে সাইজ পরিবর্তন করতে পারি। একটা হচ্ছে এর উইথ একরকম থাকবে, হাইট আরেক রকম থাকবে, আরেকটা হচ্ছে এর একটা রেশিও থাকবে। যেমন ধরুন আমি যদি এই ইমেজের সাইজটা 900 করে দেই, অটোমেটিক্যালি এর রেশিও অনুযায়ী এটা 600 হয়ে গেছে। ওকে, আবার যদি না চাই যে আমি 900 বাই 400 করতে চাই, তখন আমি এই লিঙ্কসটা তুলে দিব। এখন আমি যদি এটাকে 400 করে দেই তাহলে আমার ইমেজটা এই সাইজ হয়ে যাবে। এখন আমি ওকে করে দিলাম, দেখুন এই ইমেজটার সাইজ উইথ হচ্ছে 900 আর হাইটে হচ্ছে 400। আমার যদি কোনো মিডিয়া এই সাইজ প্রয়োজন হয় আমি তাহলে সেটা চেঞ্জ করতে পারি। এটাকে আনডু করে নিলাম, আবার যাই ইমেজ সাইজে, সেখানে গিয়ে ধরুন আমি কি করলাম, এটাকে রেশিও অনুযায়ী চেঞ্জ করতে চাচ্ছি, আমি দেবো 900 ইন্টু অটোমেটিক্যালি এটা 600 হয়ে গেল। এখন যদি আমি ওকে করে দেই তাহলে এটা এই সাইজটা আসে। তাহলে এটা হলো আরেকটা ইমেজ সাইজের চেঞ্জেস। এবার আমরা আরেকভাবে এটাকে সাইজ চেঞ্জ করতে পারি, সেটা হচ্ছে এর পিক্সেল রেজলিউশন। এখন এটা আসে 100 রেজলিউশনসে, আমি যদি এটাকে 300-এ করে দেই তাহলে আমার এটার উইথ অ্যান্ড হাইট হয়ে যাচ্ছে 27 পিক্স ইন্টু 1800 পিক্স, মানে এটার সাইজ বেড়ে যাচ্ছে। তখন হবে এটা এই সাইজ, এতে আমার ইমেজটা বড় হলো। আমরা অনেক সময় ছোট হয়তো একটা ইমেজ আমি পেয়েছি, এটাকে আমি কোনো জায়গায় বড় করে দেখাতে হবে, তখন আমরা বড় করতে পারি। সমস্যাটা হচ্ছে ওটার পিক্সেলটা ই হয়ে যাবে, রাস্ট হয়ে যাবে, মানে আমরা এগুলাকে বলি রাস্টার ইমেজ, পিক্সেল এরকম হেজি হয়ে যাবে। হ্যাঁ, কালারটা অনেকটা ডিসকালার বা অনেক ডিটেল লস করব আমরা, বাট প্রয়োজনে আমাদের এটা করতে হয়। এই গেল হচ্ছে আরেকটা সাইজ। এবার আমরা অনেক সময় আমাদের প্রয়োজন হয় কোনো একটা ইমেজের চারদিকে আমরা কোনো ফ্রেম বা বর্ডার করতে চাই, তার জন্য আমাদের কিছু জায়গা ছেড়ে দিতে হয়। সেক্ষেত্রে আমরা ইমেজটাকে ছোট না করে, যেমন এই ইমেজটা আছে, আমি যদি এর আগের সাইজে চলে যাই এবং এর চারদিকে একটা আমি ফ্রেম দিতে চাই, তখন আমার বাড়তি জায়গা দরকার, আমার ইমেজের কোনো ডিটেলস বা ইমেজটাকে আমি ছোট না করে। সেক্ষেত্রে আমরা যেটা করব, ক্যানভাস সাইজ পরিবর্তন করি, যে ক্যানভাস সাইজ, এই ক্যানভাস হচ্ছে ইমেজটা যার উপর দাঁড়িয়ে আছে তার পিছনে একটা ক্যানভাস আছে। হ্যাঁ, এটা ধরুন আমি যদি চেঞ্জ করি, এই চারদিকে একটা জায়গা বাড়াতে চাই, তাহলে আমার এটা হলো ধরুন আমি আরো 200 বাড়িয়ে দিলাম 1100, আর এইদিকে আমি করে দিব 800, মানে প্রতি জায়গায় 200 করে আমি এর উইথ অ্যান্ড হাইট বাড়িয়ে দিলাম। তাহলে এটার আবার কিছু ফ্যাক্টস আছে, আপনি যদি এই লিঙ্কসটা ক্লিক করেন তাহলে এটা একদিকে জায়গা তৈরি করবে, অথবা এই সেন্টারে থাকলে চতুর্দিকে বাড়বে, আবার এইদিকে থাকলে অল্টারনেটিভ দিকে বাড়বে, ঠিক আছে। আবার এই দিক থেকে করলে উপরের দিকে বাড়বে বা নিচের দিকে বাড়বে। তো এখন এটা ডিপেন্ড করে আপনি কোন দিকে বাড়াবেন, আপনি চাইলে নির্দিষ্ট একক জায়গায় বাড়াতে পারেন। তো আমরা চাচ্ছি চতুর্দিকে বাড়বে, এই জন্য আমি সেন্টারে ক্লিক করলাম। এখন আমি ওকে করে দেই, এর চারদিকে আমি একটা ব্ল্যাঙ্ক স্পেস পাচ্ছি। এখন ধরেন আমি আরেকটা নতুন লেয়ারে এই ইমেজটাকে আমি কি করব, আরেকটা নতুন লেয়ার তৈরি করব। সেখানে তৈরি করে এর পুরো এরিয়াটা সিলেক্ট করব, সিলেক্ট করে আমি একটা ওর কালার চেঞ্জ করে দিব। সে ধরুন আমি এই কালার আছে এটা দিয়ে ফিল করে দিব। তারপরে আমি কি করব, নিচের ইমেজটাকে উপরে তুলে নিব। এটা উপরে তুলতে গেলে আমাকে এটাকে আনলক করে নিতে হবে। হ্যাঁ, তাহলে আমি এটাকে উপরে তুলে নিলাম। এখন আমি এই যে নিচের লেয়ার যেটা আছে এই লেয়ারের উপরে জাস্ট কালারটা চেঞ্জ করে দেবো। এই যে বাড়তি এই জায়গায় আমি কালারটা, কিন্তু এতে যেটা হয় কি আমার ইমেজটা নষ্ট হয়ে যায়। তো আমি সেটা করব না, আমি দুটোকে আলাদা লেয়ারে ভাগ করে নিব। এটার ক্যানভাস। এখন আমি যেটা করতে পারি, সে ধরুন এই যে এর চারদিকে যে এরিয়াটা আছে, হ্যাঁ, এখন এটার উপরে একটা হোয়াইট এরিয়া আছে। আমি যেটা কি করব, এর বাড়তি অংশ এখানে এটাকে আমি ডিসিলেক্ট করে দেই, এখান থেকে ইমেজটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করে যেটা করব, ইনভার্স সিলেকশন করে দিব। আমরা এর আগে এটা শিখেছি, এর আগে টিউটোরিয়ালসে যারা দেখেননি আগে টিউটোরিয়ালটা দেখে নেবেন। তাহলে এখন যেটা হলো, আমার এই জায়গাটায়, হ্যাঁ, আমি এখন উপরের লেয়ারে আছি, আমার এই জায়গাটা আমি ডিলিট করে দিব। ডিলিট করে দিলেই আমি নিচের অংশটা দেখতে পারবো এবং আমার ইমেজটা ঠিক থাকলো এবং নিচে একটা ফ্রেম লাইক তৈরি হলো। তো এই হচ্ছে আমার ইমেজ সাইজ উইথ ক্যানভাস। ইমেজকে আমি ক্যানভাস সাইজ বাড়িয়েও পরিবর্তন করতে পারি।
এই ছিল আমাদের মোটামুটি আজকের আলোচনা। আপনারা এটা ভালো করে চর্চা করবেন এবং নিজেরা বিভিন্নভাবে প্র্যাকটিস করবেন। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন। শিখতে ভালো লেগেছে? তাহলে একটা লাইক দিন। আপনার একটি লাইক আরো অনেককে সাহায্য করতে পারে। আপনার মতামত, প্রশ্ন বা নিজের টিপস থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কথা শুনতে আমার ভালো লাগে। যদি আপনি বিশ্বাস করেন যে শেখা মানেই ক্ষমতায়ন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে নিন। চলুন এমন একটা ভবিষ্যৎ গড়ি যেখানে প্রযুক্তি সবার জন্য শেখার সুযোগ তৈরি করে। ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সাথে যে শিখতে চায়। চলুন একসাথে এগিয়ে যাই।